নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা নাকি সম্পূর্ণ নিরামিষ আর ভাত রুটি সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা পেঁপে নিয়েছি আর পেঁপেটাকে কেটে ফিরে আসছি। এইখানে পেঁপেটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়েছি আলু, তিনখানা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি মুগের ডাল। ডাল কিন্তু বেশি দিলে চলবে না, তরকারির থেকে যেন ডালটা বেশি না হয় সেই পরিমাণ দিতে হবে। আমি এইখানে ছোটো বাটির এক বাটি ডাল নিয়েছি। ডালটা আমি ধুইনি, না ধুয়েই প্রথমে ভেজে নিচ্ছি। ডালটা এমনভাবে ভাজতে হবে যেন লাল না হয়ে যায়। ডাল কিন্তু ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণ একদম অল্প দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার পেঁপে আর আলু যে কেটে রেখেছিলাম সেইগুলো ভেজে নেব। পেঁপে আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, যেন ভাজার সময় লবণটা পেঁপে আর আলুর ভেতরে যায়। পেঁপে আর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁপে আর আলু কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁপে আর আলু সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে আর অর্ধেকের বেশি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে নেব। কড়াইতে দেওয়া হলো সর্ষের তেল আর ফোড়ন দেওয়া হচ্ছে ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই খেতে টেস্ট হবে। আর দেওয়া হলো একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে 20 থেকে 25 সেকেন্ড তেলে ভেজে নেব। আর এইদিকে একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে ছোটো একটা বাটির মধ্যে জল দিয়ে তাতে দিয়ে দেওয়া হলো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি মশলাটা জলে গুলে রাখা হয় 5 মিনিট মতন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো এইবার যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলা। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা দিতে হবে আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। মশলার মধ্যে দেব এক চা চামচ আদার পেস্ট, দিয়ে নেড়ে চেড়ে নেব। দেব টমেটোর পেস্ট। একটা বড় সাইজের টমেটো বীজ ফেলে পেস্ট করে নিয়েছি। মশলার সাথে টমেটোর পেস্টটা কষিয়ে নিতে হবে। মশলা যত বেশি কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বাড়বে।
ঝালের জন্য দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। স্বাদের জন্য দেব লবণ। মশলার কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলা কষানো কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেব যে মুগ ডাল ভেজে রেখেছিলাম সেই মুগ ডাল। ডালটা কিন্তু ভাজার পরে খুব ভালো করে জল দিয়ে আমি 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। তারপরে জল ঝরিয়ে সেই মুগ ডালটা আমি মশলার মধ্যে দিয়ে এবার কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। 2.5-3 মিনিট মতন কষিয়ে নেবার পরে ভেজে যে আলু আর পেঁপে রেখেছিলাম সেটাও মুগ ডালের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। পেঁপে আলুর মধ্যে এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু একদম অল্প দিতে হবে, এমনভাবে দিতে হবে যেন ডাল গলে না যায়, আবার ডালটা সিদ্ধ থাকে কিন্তু গোটা, আর পেঁপে আলুও সিদ্ধ হয়ে যায়। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যেহেতু জল অল্প দিতে হবে সেই কারণে কিন্তু ডালটা সিদ্ধ হবে, সেইভাবেই গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে ডালটা কেমন সিদ্ধ রাখতে হবে। এখানে কিন্তু জল টেনে গেছে আর ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা কিন্তু আমাদের কমপ্লিট, ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি একটা চামচ গরম মশলা আর ডালটা দেখিয়ে দিচ্ছি যে কতটা সিদ্ধ। এই যে ডাল কিন্তু সব গোটাই রয়েছে, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই খেতে লাগবে দুর্দান্ত। গ্যাস অফ করে দিয়েছি। এবার সবশেষে দিয়ে দেওয়া হলো ঘি। ঘি দিয়ে তারপরে মিশিয়ে নিয়ে এর মধ্যে সবশেষে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। দিয়ে একটু ঢেকে রাখবো 5 মিনিট মতন। ঢেকে রাখার পরে এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আর তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর ঠিক একদিনের জন্য হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।